আসসালামু আলাইকুম দুলাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই। শীতের জন্য স্পেশাল কি আনছেন?
শীতের জন্য তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি বছরে তো আমি আজকে এই ব্যবসা 4 বছর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এই ব্যবসার পাশাপাশি আমাদের এই গুড়ের আইটেমটা কিন্তু আলহামদুলিল্লাহ গত বছর অনেক গুড় বিক্রি করছি আমি, শুধু 1 কেজি 2 কেজি না, অনেক গুড়।
হুম
এটা হচ্ছে শুধু আখের গুড়, হ্যাঁ।
আখের, হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের খেজুরের গুড়।
হুম
যেরকম যে আপনার এই যে এই খেজুরের গুড়টা কিন্তু নতুন, আজকে 2 দিন আসছে।
হ্যাঁ
তো দিনাজপুর, রাজশাহী, নওগাঁ অঞ্চলগুলোতে প্রায় আজ থেকে প্রায় 1 মাস হয়ে গেছে শীত আসছে, ঠিক আছে।
হুম
তো শীত যে আসছে, তো তাদের কিন্তু আমি কিন্তু আরও 10-15 দিন আগে থেকে নক করা শুরু করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আমি এটার বিষয়ে বলি, গুড়গুলো আপনার, হ্যাঁ আপনারা গুড়গুলা কেনার সময় একটু ভাইবা চিন্তা কিনবেন, কারণ গুড় কিন্তু বাজারে অ্যাভেলেবেল গুড় পাওয়া যায়, হ্যাঁ।
একটু খুলতেন যদি ভাই, একটু খুললে আমরা ভিউয়ার যারা আছে, হ্যাঁ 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 হ্যাঁ
যেটা লিগ্যাল গুড়, এটা কিন্তু হাতে চাপ দিলে সাথে সাথে ভেঙে যাবো, আর মুখে দেওয়ার সাথে সাথে মিশা যাইব।
হ্যাঁ ভাই গেছে গা, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ হুম
যেটার মধ্যে চিনি থাকবো বা কোনো কি কেমিক্যাল যুক্ত থাকবো, সাথে সাথে কিন্তু আপনার মুখের মধ্যে বুঝতে পারবেন।
হ্যাঁ। আরেকটা জিনিস হলো ভাই, অনলাইনে বা যেটা দেখি না, এটা একটু ফ্রেশ দিয়ে কালারটা খুব সুন্দর দেই।
না না, আপনার অরিজিনাল প্রাকৃতিক যেই জিনিসটা, এটা ফ্রেশ হবে না, কখনোই হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু এই মধুর আইটেমটা, এই যে মধুর আইটেমগুলো কিন্তু আমার কাছে কালিজিরা ফুলের থেকে শুরু করে বড়ি ফুলের থেকে শুরু করে সুন্দরবনের মধু থেকে শুরু করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম এটা কি দা ভাই?
আর এটা হচ্ছে অরিজিনাল ভিনেগার, যেটা হ্যাঁ ভিনেগার।
এটা ভিনেগার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি এই ওটসের আইটেমগুলো আছে। আর আরেকটা বিষয় বলি, আমার এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চায় দেশে বা বিদেশে, হ্যাঁ বিদেশ তো পাঠাইতে পারি না, অনেক খরচ পড়ে যায়, কিন্তু দেশের থেকে যদি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যদি আমার শুধু এই নাম্বারটা, আমার যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আমার খালি নক করলে হবে, টাকা দেওয়া লাগবে না, 1 টাকাও দেওয়া লাগবে না।
হুম বিদেশে, হ্যাঁ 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 হুম
আপনার মাল পৌঁছে যাবো, পৌঁছে যাওয়ার পরে মাল দেখার পরে যদি ভাল লাগে আমি পরে টাকা দিয়ে এরপরে টাকা দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ মানে চেক করে আর কি।
হ্যাঁ হ্যাঁ চেক কইরা, কিন্তু আমার ওই ক্যাশ অন ডেলিভারি ঘরে পৌঁছার পরে মালটা পাওয়ার পরে ওইভাবেই আমি ইয়া করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই প্রতিষ্ঠান থেকে আলহামদুলিল্লাহ আমার যতজনই নক করছে, বিদেশিদের অবদান বলার মতন না বলতে, আমি যতজনের কাছে মাল বিক্রি করছি আলহামদুলিল্লাহ তাদের যে মন আত্মা যে অনেক বড়, এটা বোঝা যায় আসলে আমরা।
হুম আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু এই যে সানফ্লাওয়ারের অলিভ অয়েল তেলটা কিন্তু আমাদের কাছে এতদিন কিন্তু ছিল না, এখন কিন্তু আলহামদুলিল্লাহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি ওটসের ব্যাপারও আমার কাছে আছে, ওটস আছে। তারপর আমাদের এই যে এই বাদামের আইটেমটাও আছে, ড্রাই ফ্রুটের যে আইটেমটা, মধুসহ আছে, মধু ছাড়াও আছে। এরপরে বাচ্চাদের যে স্যানালেক্সের আইটেমটা আমি তৈরি করি, 6 মাস থেকে একবারে প্রায় 70-80 বছর পর্যন্ত মানুষ খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যেরকম কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, পেস্তা বাদাম সহ অসংখ্য আইটেম দিয়ে আপনি ইচ্ছা করলে দাঁড়াই আমার কাছে থেকে বানিয়ে নিতে পারবেন। এগুলা যদি আমরা এই বর্তমান অবস্থার কারণে আপনার যে অনেকে মেডিসিনের কারণে আমরা বিভিন্ন রোগের থেকে যদি বাঁচতে চাই, প্রাকৃতিক জিনিসগুলো যদি আমরা ওষুধের পাশাপাশি খাই, আল্লাহর রহমতে সুস্থ থাকতে পারবো। এর পাশাপাশি আমাদের কাছে গিয়ার আইটেমগুলো আছে, আখরোট আছে, অসংখ্য আইটেম আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আছে। আমাদের কাছে কিন্তু পাইকারিও নিতে পারবেন, খুচরোও নিতে পারবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি জয়তুনের তেলটা, এই যে জয়তুনের তেলটা কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন সবসময়।
ভাই এটা কি খাওয়ার না ইউজ?
এটা এক্সট্রা ভার্জিন তো, এটা খাইতেও পারবেন আবার ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বডিতে ব্যবহার করতে পারবো।
আবার অনেকের প্রশ্ন আছে যে আপনার এই মালের মধ্যে রেট বা টোকেন নাই কেন?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আমি এই জিনিসটা আমি ক্লিয়ার করি।
আচ্ছা বলেন একটু। হ্যাঁ হুম,
আমি বলি, আমার এই দোকানের সৌন্দর্য বাড়ানোর জন্য আমি প্যাকেটগুলারে প্যাকেট থেকে খুইলা আমি এইগুলা বক্সিং করি, জানি জিনিসটা হ্যাঁ এক্সট্রাভাবে রাখি।
বক্সিং করে এক্সট্রা ভাবে রাখেন। হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে বলে যে মেয়াদ উত্তীর্ণ জিনিস, আসলে কোনো প্রতিষ্ঠান কিন্তু ফলস করতে চায় না।
না না না, এনে ডেটটা লাগা।
আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ থাকার চেষ্টা করি।
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা জিনিসে কিন্তু ডেট আছে, ডেট ছাড়া কিন্তু দেখা যায় 5 কেজি পণ্য আছে, এটারে সাজানোর জন্য আমি সুন্দর করে ইয়া করি, হ্যাঁ কাস্টমারের।
হুম, সুন্দর করে ডেকোর করে রাখেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাছে এই সাবুগুলো আমাদের কাছে পাবেন। এই যে সাবু, এই যে এটা কিন্তু অরিজিনাল সাবু। হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার এই যে আমাদের নারকেল তেলটা, কেউ যদি 6 থেকে 7 দিনের মধ্যে চুল পড়া বন্ধ করতে চান, এই তেলটা যদি নিয়মিত করে আল্লাহর রহমতে ব্যবহার করেন, আল্লাহর রহমতে 100-তে 100 ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন।
হুম,
এর পাশাপাশি আমাদের কাছে মধুর আইটেমগুলা অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
কি ফুলের মধু একটু বলতেন ভাই?
এগুলা সুন্দরবনের মধু আছে, বড়ি ফুলের মধু আছে, তারপর লিচু ফুলের মধু আছে, সরিষা ফুলের মধু আছে, অসংখ্য আইটেম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অসংখ্য আইটেম আছে। হ্যাঁ
আপনারা যদি কেউ 2 কেজি, 5 কেজি বা 10 কেজি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, আশা করি পাইকারিও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পাইকারিও নিতে পারবেন। হ্যাঁ, ও ব্যবস্থা আছে।
এর পাশাপাশি আমাদের হিমালয় পিঙ্ক সল্টগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম
আর খেজুরের বিষয়ে, খেজুর কিন্তু আমি গত বছর আলহামদুলিল্লাহ বিক্রি করছি, এবছরও বিক্রি করতেছি।
হুম,
খেজুর বিভিন্ন টাইপের খেজুর আছে আমার কাছে, আজোয়া, মিরজোল থেকে শুরু করে অসংখ্য আইটেম আমার কাছে আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন কত সুন্দর খেজুর মিশরের।
এই যে এই যে এই যে এটা কিন্তু মিশরের খেজুর। জি জি জি, মিশরের এই খেজুরটা আছে, আজোয়া আছে, সুকারি আছে এবং পাইকারি খুচরা।
হ্যাঁ, হুম,
সামনে তো রমজান আসতেছে, আল্লাহ যদি হায়াতে বাঁচায় দেয়, আমার কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, হুম
হ্যাঁ, এর পাশাপাশি গ্যাস্ট্রিক বুস্টারটাও আছে, যাদের গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, তারা যদি রেগুলার ব্যবহার করে আল্লাহর মধ্যে সুস্থ থাকতে পারবো। এর পাশাপাশি আমাদের কাছে এই সরিষার তেলটা, এই সরিষার তেল গানিভাঙ্গা, এটা অনলি 1050 টাকা।
হুম হুম,
এর পাশাপাশি আমাদের কাছে পাবেন নেসক্যাপ গোল্ড, এগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
কফি।
জি জি।
হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে, যারা অনলাইনে কেনাকাটা করতে চান, আমি কিন্তু আরেকটা দ্বিতীয় শোরুম আলহামদুলিল্লাহ নিছি, আপনারা চলেন উপরে আমি দেখাই দিই।
হুম, আইন দেখি। হ্যাঁ,
এই যে আমাদের এই যে মধুর আইটেম, আপনার যত ধরনের টাইপের যত টাইপের মধু চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। শুধু অনলাইনে নক করলেই হবে, আমার নাম্বারটা দিয়ে আপনি নক করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আলহামদুলিল্লাহ আমি পৌঁছাই দিব ইনশাল্লাহ।
হুম
টাকা অগ্রিম দেওয়া লাগবে না, কিন্তু পাওয়ার পরে আপনারা টাকার ব্যবস্থা করবেন। এরপরে আমাদের ঘিয়ের আইটেমগুলা, ঘি যদি কেউ 1 কেজি, 5 কেজি, 10 কেজিও লাগে, পাইকারি এবং খুচরা ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম,
হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাছে এই যে সরিষা, গানিভাঙ্গা সরিষা তেলগুলা, এই যে কার্টুনের মধ্যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ।
মোট কথা ভাইয়ের দোকানে যা আইটেম আছে আপনারা অনলাইনে নক দিলে ভাই ইনশাআল্লাহ পাঠাই দিবে।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার আপনাদের সহযোগিতার মাধ্যমে আমার আরও অনেক সহজ আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
এটাই। হ্যাঁ হ্যাঁ,
তো দোয়া করবেন জানি সামনের দিনে জানি ভালো ভালো কিছু দিতে পারি ইনশাল্লাহ।
আপনার দোকানের লোকেশনটা বলতেন ভাই।
আর দোকানের লোকেশন হয়েছে দেবিদ্বার কলেজ রোড, সোনালী ব্যাংকের পাশে, শিল্পী ইলেকট্রনিক্সের সাথে, শিল্পী ইলেকট্রনিক্সের গলির ভিতরেই থাই ন্যাচারাল ড্রাই ফুড গ্যালারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাস।